হ্যাঁ,
কি খুলেছো তুমি? কি খুলছো সকাল সকাল? কি আসলো অনলাইন থেকে? দেখি। ওরে বাবা রে, এটা কি?
এই দেখো জামা,
এটা এটা তোমার জামা? থাক, ওটা স্টিকার, ওটা খুলতে পারবো না, ওটা কাটতে হবে। দেখি আর কি, আর কি আছে দেখি।
এই দেখো প্যান্ট
দেখি খোলো প্যান্টটা, খোলো দেখি, দেখি ভালো করে খোলো দেখি, দেখি তোলো প্যান্টটাকে, তোলো উপরে তোলো, এমনি করো তোলো। ওরে বাবা কি সুন্দর, দেখি।
পরে দাও না,
হ্যাঁ খুলে দেবো, খুলে দেবো। বাবা এত দাম, কত দাম। দেখি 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 গেঞ্জিটা দেখি, গেঞ্জিটা দেখি, চম্মাটা দেখি, কটা চম্মা আছে দেখি তো।
এই দেখো।
ও তুমি স্টিকার তুলে ফেলছো। ও ওটা তো ওয়াচ হয়ে গেল, ঘড়ি হয়ে গেল। বাহ দারুণ, কি সুন্দর। এটা প্রথমে একটা ফটো তুলবে। দারুণ দারুণ, ওয়াও, বাবা কত সুন্দর। এই মুখে দেয় না, এই বাবা, এটা সেলোটেপ নাকি তুমি লাগিয়ে দিয়েছো?